দীর্ঘ দুই যুগ ধরে মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছে, সেই সামাজিক সংগঠন ইটা ইসলামী সমাজ কল্যাণ সংস্থা।
মৌলভীবাজারে ইটা ইসলামী সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে বিনামূল্যে চক্ষু ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। শনিবার মৌলভীবাজার সদর আখাইলকুড়া রায়পুর উচ্চ বিদ্যালয়ে সংস্থার সভাপতি আলমগীর হোসেনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আলী রাব্বি রতন ও যুগ্ম সম্পাদক মোর্শেদ খান রাফির যৌথ পরিচালনায় ফ্রি চক্ষু ক্যাম্প উপলক্ষে এক সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন হাফিজ মুহিবুর রহমান মুমিন।
شجرة مباركة زيتونة.
এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন মৌলভীবাজার জেলা বিএমএর সাবেক সভাপতি ও এমবি ক্লথ স্টোরের স্বত্বাধিকারী ডক্টর এম এ আহাদ।
মানুষের চক্ষু, চোখের মতো গুরুত্বপূর্ণ জিনিস আর মানুষের কিছুই নেই। আর চোখবিহীন মানুষের বেঁচে থাকা আর মরা প্রায় প্রায় সমান। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে একটা জিনিস হয়তো এখানে উচ্চারণ হয় না, এই চক্ষু হাসপাতাল যিনি স্থাপন করেছিলেন মৌলভীবাজারে ডাক্তার শাহ নুরুল ইসলাম সাহেব, উনি প্রয়াত হয়েছেন বেশ আগে। আমরা দোয়া করি আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন। এমন একটা অর্গানাইজেশন করে গেছেন, এমন একটা সংস্থা করে গেছেন যেখান থেকে মানুষেরা, আপনারা সবাই যারা আছেন এখানে অনেকেই যান হয়তো, সেখানে গিয়ে সেবা নিয়ে আসেন। তো এই যে আজকে যে আপনারা ফ্রি ইয়ে করেছেন, আমি যারা এই উদ্যোগ, মহতি উদ্যোগে শরিক হয়েছেন, যারাই করেছেন, আমি সবাইকে একজন পেশাগত ডাক্তার হিসাবে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের এই এটা দিন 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 উন্নতি হোক। আমিও দোয়া করি আপনাদের জন্য, এই সংস্থাটা যেন আরো বিকশিত হয় আপনাদের মাধ্যমে এখানে।
বিশেষ অতিথির বক্তব্য রাখেন মৌলভীবাজার প্রেস ক্লাবের সভাপতি ও ইসকসের উপদেষ্টা সরোয়ার আহমেদ।
প্রসঙ্গ হচ্ছে যে এই গ্রামাঞ্চলে বা এলাকা ভিত্তিক বিভিন্ন সংস্থা বা সংগঠন জেগে উঠে কিছুদিন কাজ করার পর তার অস্তিত্ব আর খুঁজে পাওয়া যায় না। ব্যতিক্রম হচ্ছে আমার ইটা ইসলামী সমাজ কল্যাণ সংস্থা। যখন এই মনু প্রকল্পের এলাকাকে জলাবদ্ধতায় ঘিরে ফেলে, মানুষকে খুঁজে পাই না, তখন ডাক দেই ইটা ইসলামী সমাজ কল্যাণ সংস্থাকে, তোমরা আছো নাকি? বলে আমরা আছি। যখন কৃষকের বহুবিধ সমস্যা এলাকায় দানা বাঁধে, বলার মতো মানুষ নেই, পাওয়া যায় না, চেয়ারম্যানকে পাওয়া যায় না, মেম্বারকে পাওয়া যায় না, তখন একমাত্র ভরসাস্থল হচ্ছে আমার এইটা ইসলামী সমাজ কল্যাণ সংস্থা।
রাখেন কাউয়াদিঘি হাওর রক্ষা আন্দোলনের সদস্য সচিব খসরু চৌধুরী।
সমাজের জন্য কল্যাণ সাধনের চিন্তা করা, কল্যাণ করে কাজকর্ম করা, এগুলি অবশ্যই ভালো লাগার মতো বিষয়।
তো আমি এখানে কথা বলতে চাই না, আপনাদের এই অনুষ্ঠানের সার্বিক সফলতা কামনা করছি।
বক্তব্য রাখেন ডক্টর এম এ মান্নান, বিএনএসবি চক্ষু হাসপাতাল মাতারকাপন।
ইসলামী সমাজ কল্যাণ সংস্থার উপদেষ্টা সদস্য এবং উপস্থিত আমার রোগী মুরব্বিয়ান, দীর্ঘ কয়েক যুগ ধরে এই ইটা ইসলামী সমাজ কল্যাণ সংস্থার মাধ্যমে আমরা এই রায়পুরের আমরা একটি এই চক্ষু শিবিরটি আমরা পরিচালনা করে আসছি। তো কাজেই আমি আজকে যেটা বলার জন্য উপস্থিত, যে চক্ষু শিবির সম্পর্কে মনে হয় খুব বেশি বলার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। চক্ষু শিবিরে আপনারা যারা আসছেন, যাদের চোখে বিশেষ করে ছানি পড়া জনিত কারণে যারা অন্ধত্বের শিকার, তাদেরকে আমরা বাছাই করে নিয়ে যাব।
বক্তব্য রাখেন ইসকস উপদেষ্টা মাওলানা গোলাম হোসেন।
সৎ, চরিত্রবান, আত্মবিশ্বাসী, জাগ্রত বিবেকের অধিকারী যুবকদের সমন্বয়ে গঠিত ইটা সমাজ কল্যাণ সংস্থা আর্তমানবতা সেবায় বিভিন্ন কর্মসূচি গ্রহণ করে তা বাস্তবায়ন করে আসিতেছে, যার কারণে এলাকার সর্বশ্রেণীর মানুষের আস্থা এবং সুনাম অর্জন করতে সক্ষম হয়েছে।
বক্তব্য রাখেন মাওলানা ফয়জুল ইসলাম।
এই এলাকার মানুষের চিকিৎসার জন্য, এই এলাকার মানুষের সুখের জন্য একটা ঘর বানাইতে দেওয়া, তার চিকিৎসার জন্য ওই টাকাটা দিয়ে আমরা চেষ্টা করি আমাদের সাধ্য অনুযায়ী আমাদের সংস্থার জন্মলগ্ন থেকে যাতে আমরা এলাকার মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এই উক্তিটাকে আমরা সামনে রেখে প্রতিটা পদে পদে একটা ঝরে পড়া বাচ্চা, যে বাচ্চাটা লেখাপড়া করতে পারছে না, শুধু চক্ষু শিবির করেই এটা ইসলামী সমাজ কল্যাণ সংস্থা থামে নাই।
বক্তব্য রাখেন রেজাউল করিম খসরু।
এটা ইসলামী সমাজ কল্যাণ সংস্থার সাথে জড়িত সকল নেতৃবৃন্দ এবং সকল সদস্যবৃন্দদেরকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি।
এটা ইসলামী সমাজ কল্যাণ সংস্থার চলমান প্রতি বছরের ন্যায় মানব সেবার জন্য চক্ষু শিবির আমরা করি, চক্ষু ক্যাম্প করে থাকি। তার মাধ্যমে এবছরও আমরা করেছি, অনেক মানুষের সমাগম হয়েছে, অনেক রোগী আসছেন। ইনশাল্লাহ আমরা ঔষধও ফ্রি বিতরণ করছি। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের ইটা ইসলামী সমাজ কল্যাণ সংস্থার প্রবাসী সদস্য এবং দেশে যারা আছেন, তারা সার্বিকভাবে সহযোগিতা করেছেন আমাদেরকে। আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার প্রিয় সংস্থার প্রিয় কর্মীবৃন্দ, যারা প্রবাস থেকে আমাদেরকে উৎসাহ দিচ্ছেন, আমাদেরকে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছেন। আমরা এই মানব সেবায় যেভাবে আমরা কাজ করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের এই খেদমতকে কবুল ও মঞ্জুর করেন।
অনুষ্ঠানে ইসকসের দেশ বিদেশের সদস্য ও শুভাকাঙ্ক্ষীদের অর্থায়নে 3 শতাধিকের অধিক রোগীকে চিকিৎসা ও ঔষধ সেবা প্রদান করা হয় এবং বিএনএসবি চক্ষু হাসপাতালের পক্ষ থেকে 100 জন রোগীকে বিনামূল্যে চশমা প্রদান করা হয়।
চক্ষু ক্যাম্পে বাছাইকৃত 40 জন রোগী শনাক্ত করে ছানি অপারেশনের জন্য মৌলভীবাজার বিএনএসবি চক্ষু হাসপাতালে স্থানান্তরিত করা হয়। ফ্রি চক্ষু ক্যাম্পে সেবা প্রদান করে মৌলভীবাজার বিএনএসবি চক্ষু হাসপাতালের মেডিকেল টিম। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন যুক্তরাজ্য প্রবাসী সদস্য রাজন আহমদ রাজু।
Eye screening camp today here for 2024. Following every year, this organization arrange so many programs in a year, but this is one of the biggest program for Ita Islamic Social Welfare Organization. I was working with this organization for many years when I was in Bangladesh, but now I came from London and I observed this program. Alhamdulillah, I can see here is a more than 500 people is getting free eye treatment because of this organization. Firstly, I would like to thanks for all of the members of this organizations for being a nice and beautiful program. And I believe so many people are getting benefited from this program. And you know, this program or this organization is run by donation. Without donation, it's not possible to run this program. So please come forward and donate generously to run this program, to run this organization. Without your donation, it's not possible to run this program. And this organization, the aim of this organization is to taking money from the rich people and to distribute this money among the poor people. Every year, more than 500 people getting free eye treatment from this eye screening camp. And you know, this organization is not limited only in this program. They take so many programs, like when people are getting flood victim, they stand behind the flood victim people, homeless people, poor, orphans, all kind of people are getting benefited from this program. And this organization is not established only from this year, it's for many, many years, more, about 24 years. So I believe if you guys will donate generously or help us or support us, inshallah, this organization will bring more program and so many people will get benefited in this program. So lastly, I would like to thank all of the people who does lots of hard work to make this program successful. And my kind humble request to all of the viewers, donate generously and keep this program for to bring more upcoming year.
যে মেডিসিনগুলো দিচ্ছি সম্পূর্ণ ফ্রিভাবে দিচ্ছি এবং এই সাধারণত যেগুলো প্রাথমিক চিকিৎসার জন্য যেগুলো প্রয়োজন সেই মেডিসিনগুলো আমরা এখান থেকে দিচ্ছি আর কি।
রাজনগর থানা দস্তিদারের চক থাকি আইছি আমার আম্মারে নিয়ে। অনেক আগে একটা চোখ অপারেশন করাইছি, এখন আরেকটা করাইতে আসছি আর কি।
অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন শুভাকাঙ্ক্ষী আমেরিকা প্রবাসী আনকার আহমদ, ইতালি প্রবাসী আবুল কালাম আবুল, জাতীয় ইমাম সমিতি মৌলভীবাজার সদরের সাংগঠনিক সম্পাদক মাওলানা লোকমান খান নবীন ও মাওলানা আব্দুর রশিদ, যুগ্ম সম্পাদক সাজু মিয়া, কোষাধ্যক্ষ আবু বক্কর কয়েস, সহ কোষাধ্যক্ষ নাইম আহমদ, সহ প্রশিক্ষণ সম্পাদক ইকবাল হোসেন, সহ সমাজ কল্যাণ সম্পাদক আবুল কালাম ফয়েজ, সহ প্রচার সম্পাদক মইনুল ইসলাম রাব্বি, সহ পাঠাগার সম্পাদক রেজাউল করিম মিসবাহ, ক্রীড়া সম্পাদক মুহিবুর রহমান মুবিন।
নির্বাহী সদস্য হিসাবে উপস্থিত ছিলেন তারেক আহমদ, ইমরান হোসেন, শাকিব খান, মাসুম মিয়া, ফরহাদ আহমেদ। এছাড়াও সদস্য হিসাবে উপস্থিত ছিলেন মোহাম্মদ ইখলাস মিয়া, সামিউল আহাদ সামি, তারেক আহমদ, সায়েম আহমদ, মাজেদ আহমদ, মারুফ আহমদ প্রমুখ।